আসসালামু আলাইকুম, রবিউল ম্যাথ কেয়ারের পক্ষ থেকে আমি রবিউল ইসলাম তোমাদেরকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্যের পাঁচ নাম্বার উপপাদ্যটি তোমাদেরকে প্রমাণ করে দেখাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমাদের উপপাদ্যটি একটুও মুখস্থ করা লাগবে না, মনোযোগ সহকারে দেখলে নিজে নিজেই তুমি লিখতে পারবে ইনশাল্লাহ। একেবারেই মনোযোগ দেবো, অন্যদিকে তাকাবে না, একেবারে মনোযোগ দেবো। দেখো বলছে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে রম্বসের কথা বলার কারণে আমি একটা রম্বস এঁকে নিলাম এখানে। এবার বলছে যে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে ছেদ করে, তার মানে আমাকে কর্ণদ্বয় আঁকতে হবে। তো আমি কর্ণদ্বয় এঁকে ফেলি এখানে একটা কর্ণ। তাহলে কর্ণদ্বয় পরস্পর মনে করো ও বিন্দুতে ছেদ করলো। রম্বসটার নাম দিয়ে দিলাম আমি হলো এ বি সি ডি, আর কর্ণ দুইটা হলো ও বিন্দুতে ছেদ করে। আমাকে প্রমাণ করতে হবে এ ও সমান ও সি, বি ও সমান ও ডি এবং কর্ণ দুইটার মধ্যবর্তী যে ছেদ করছে সেটা হচ্ছে নাইনটি ডিগ্রি কোণে আর কি। তা আমাকে এটা প্রমাণ করতে হবে। তা এটা প্রমাণের জন্য প্রয়োজনীয় চিত্র আমরা এঁকে ফেলছি। দেখো আমরা জানি যে আমি যদি প্রমাণ করতে চাই এ ও সমান ও সি আর বি ও সমান ও ডি, তাহলে আমাকে এমন দুইটা ত্রিভুজ সর্বসম দেখাতে হবে যে দুইটা ত্রিভুজের মধ্যে এই বাহুগুলো আছে, মানে এ ও ও সি বি ও ও ডি এগুলো আছে এরকম। আমরা অলরেডি তিন নম্বর উপপাদ্যের মধ্যে কিন্তু এটা শিখছি, কারণ আমরা জানি রম্বস একটি সামান্তরিক, রম্বসকে সামান্তরিক বলা যায়। এই জন্য আমি মন চাইলেই এটাকে সামান্তরিক বলে, আর সামান্তরিকের যেহেতু কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে ওই কথাটা বলে নিতে পারবো। কিন্তু তোমার যদি পরীক্ষায় দেয় এই প্রশ্নটা, আর তুমি যদি আর তুমি যদি সরাসরি এই কথা বলে দাও যে এ ও সমান ও সি আর বি ও সমান ও ডি, তাহলে তোমাকে নাম্বার দেবে না, তোমাকে প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা বিশেষ নির্বাচনটা লিখি। খেয়াল করো, বিশেষ নির্বাচন কি? বিশেষ নির্বাচন হলো সাধারণ নির্বাচনে যা আছে ওই কথাগুলোই লিখবো, শুধুমাত্র এটার মধ্যে চিত্রের নামগুলো বলা নাই, এখানে আমি চিত্রের নামগুলো বলে দিব। যেমন এখানে বলছিল রম্বসের কর্ণদ্বয়, রম্বসের নামও বলে নাই, কর্ণ দুইটার নামও বলে নাই। তাহলে আমি লিখব মনে করি মনে করি এবিসিডি রম্বসের রম্বসের কর্ণদ্বয় এসি ও বিডি। দেখো কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে আবার সমকোণে ছেদ করে এটা প্রমাণ করতে হবে, মানে পরস্পর ছেদ করে কোথায় সেটা আমার লাগবে। তাহলে এবিসিডি রম্বসের কর্ণদ্বয় এসি ও বিডি পরস্পর পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। তো এই কথাগুলোই বলছে, কর্ণদ্বয়ের সমদ্বিখণ্ডিত করার কথা বলছে। তাহলে এখন আমি এইটা অনুসারে চিত্র আঁকছি আর চিত্র থেকে এটা লিখলাম বিশেষ নির্বাচনটা। এখন আমাকে প্রমাণটা করতে বলছে কি যে ছেদ করে সেটা হলো সমকোণে আর সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমি এখানে লিখতে পারি যে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে এও সমান ওসি, বিও সমান ওডি, এও সমান ওসি আর বিও সমান ওডি, এবং দেখো সমকোণে মানে সমদ্বিখণ্ডিত করার জন্য এও সমান ওসি, বিও সমান ওডি। আর যদি এটাও প্রমাণ করতে চাই আমরা যে সমকোণে ছেদ করে, তার মানে প্রত্যেকটা কোণ সমকোণ, এটাও সমকোণ, এটাও সমকোণ, এটাও সমকোণ, এটাও সমকোণ, প্রতিটা কোণই সমকোণ আমাকে দেখাতে হবে। তাহলে এবং এটা লিখতে পারি যে কোণ এওবি, দেখো এওবি এর মানও নাইনটি ডিগ্রি, বিওসি এর মানও নাইনটি ডিগ্রি, সিওডি এর মানও নাইনটি ডিগ্রি, আবার এওডি এর মানও নাইনটি ডিগ্রি। সবগুলো কোণের মান নাইনটি ডিগ্রি বা এক সমকোণ, এক সমকোণ বা নাইনটি ডিগ্রি তুমি যাই প্রমাণ করো তাতেই চলবে। খেয়াল করো এটা সমান এটা সমান এটা সমান এটা সমান নাইনটি ডিগ্রি, এর মানে হলো এওবিও নাইনটি ডিগ্রি, বিওসিও নাইনটি ডিগ্রি বা এক সমকোণ, সিওডিও নাইনটি ডিগ্রি বা এক সমকোণ, এওডিও নাইনটি ডিগ্রি বা এক সমকোণ। এটা আমাকে প্রমাণ করা লাগবে। তো ওই তিন নম্বর আমরা যেভাবে প্রমাণ করছিলাম, দেখো তিন নম্বর, এই এই তিন নাম্বার তিন নাম্বার আমরা কিন্তু অলরেডি প্রমাণ করছি যে পরস্পরকে কিভাবে সমদ্বিখণ্ডিত করে সেটা প্রমাণ কিভাবে করতে হয়। এটার জন্য আমরা এই দুইটি ত্রিভুজ নিয়ে সর্বসম দেখাইছিলাম। আমি আশা করি তোমরা এটার মতো করে করতে পারবা এটা। তা আমি এখানে সমদ্বিখণ্ডিতের ব্যাপারটা দেখাবো না, সরাসরি আমরা এখানে প্রমাণের মধ্যে লিখে দেবো। আর এখানে দেখো অঙ্কন লাগবে না, কারণ অঙ্কনের মধ্যে যা যা এক্সট্রা করার দরকার হলে এক্সট্রা করলেই আমরা অঙ্কন লিখি, কিন্তু এখানে এক্সট্রা কিছুই আমরা করিনি, তাহলে অঙ্কন লাগবে না, তাহলে যা আছে তাই দিয়েই হয়ে যাবে প্রমাণ। তাহলে এটা এভাবে লিখে দিই, যেহেতু রম্বস একটি সামান্তরিক, রম্বস একটি সামান্তরিক, রম্বস একটি সামান্তরিক, সুতরাং এও সমান ওসি আর বিও সমান ওডি। পরীক্ষায় কখনো এক লাইনে এভাবে লিখতে পারবে না, আমি বারবার বলতেছি। এটুকু পুরাটাই তিন নাম্বার উপপাদ্যের মতো করে প্রমাণ দেখাইয়া তারপর এটুকু লিখতে হবে, সরাসরি লিখলে হবে না। এবার পরের যে পার্টটা আমাদের দরকার হলো প্রত্যেকটা কোণ সমকোণ দেখানো। আমি তোমাদের বলছিলাম আগেই, দেখো যদি একটা রেখার উপর আর একটা রেখা লম্ব আমাকে প্রমাণ করতে হয় বা এটা নাইনটি ডিগ্রি প্রমাণ করতে হয়, আমরা জানি একটা রেখার একই পাশে উৎপন্ন দুইটা কোণকে বলা হয় রৈখিক যুগল কোণ। তার মানে এই দুইটার কোণকে বলা হয় রৈখিক যুগল কোণ, মানে একটা রেখার একই পাশে উৎপন্ন এক জোড়া কোণ। রৈখিক যুগল কোণ দুইটা নাইনটি ডিগ্রি প্রমাণ করা খুবই সহজ। সেটা হলো এই কোণ দুইটা যদি আমি কোনোভাবে সমান দেখাতে পারি, এই পাশের কোণটা আর এই পাশের কোণটা যদি কখনো সমান দেখানো সম্ভব হয়, তখন বলবো যে দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি, যেহেতু সরল কোণ আর দুইটা কোণ সমান, তাহলে প্রত্যেকটাই নাইনটি ডিগ্রি হতে হবে, তাছাড়া আর কোনো উপায় নাই। তাহলে আমি যদি এই কোণগুলো নাইনটি ডিগ্রি দেখাতে চাই, মনে করো এটা নাইনটি ডিগ্রি দেখাতে চাই, এটা নাইনটি ডিগ্রি দেখাতে চাই, চিন্তা করো যে এটা আমরা নাইনটি ডিগ্রি দেখাবো, এটা আমরা নাইনটি ডিগ্রি দেখাবো। এর জন্য তাহলে আমাকে কি করতে হবে, এই যে এই কোণটা আর এই কোণটাকে আমি সমান দেখাতে হবে আমাকে। তাহলে এই দুইটা কোণকে যদি আমি সমান দেখাতে চাই, তাহলে এই দুইটা কোণ আছে এরকম দুটি ত্রিভুজ সর্বসম দেখাতে হবে, এটাই তো নিয়ম, আমি যেটা চাচ্ছি ওইভাবেই তো আগাতে হবে। আমি এই দুইটা ত্রিভুজ যদি সর্বসম দেখাতে চাই, এই ত্রিভুজটি আর এই ত্রিভুজটি, তবে সর্বসম দেখানোর জন্য পর্যাপ্ত তথ্য এখানে আছে কিনা আমরা একটু দেখি। দেখো তো আমার কি কি তথ্য জানা আছে। আমি অলরেডি এই যে এটা বলে ফেলছি যে ও সমান ওসি, বি ও সমান ওডি, তার মানে আমি এ ও সমান ওসি এটা বলতে পারবো। আর বিও দেখো কি সাধারণ বাহু, বিওটা হলো সাধারণ বাহু, এই ত্রিভুজেও আছে এই ত্রিভুজেও আছে। আর এটা আর এই বাহুটা খেয়াল করো ভালো করে, এটা একটা রম্বস, রম্বসের চারটা বাহু সমান হয়। এখানে তো এটা বলতে আমার সমস্যা নেই, কারণ আমাকে তো এটা প্রমাণ করতে বলে নাই। আমাকে যেটা প্রমাণ করতে বলছে এটা সরাসরি বলা যায় না, এটা বাদে এই রম্বসের বাকি যা বৈশিষ্ট্য আছে যে কোনো বৈশিষ্ট্য ব্যবহার করতে পারবো এখানে। তাহলে আমি বলতে পারি যে এটা সমান এটা, তাহলে তিনটা বাহু সমান জানা আছে। তাহলে আমি প্রমাণ দুইটার মধ্যে তুলনা করা শুরু করি। ত্রিভুজ দুইটার নাম কি, একটা এ ও বি, একটা বি ও সি। তুমি যে কোনো পাশাপাশি দুইটা নিয়ে শুরু করতে পারবে, এই দুটা নিয়েও শুরু করা যায়, এই দুটা নিয়েও শুরু করা যায়, এই দুটা নিয়েও শুরু করা যায়, আবার এই দুইটা নিয়েও শুরু করা যায়। পাশাপাশি দুটি নিতে হবে, মানে এই দুইটার রৈখিক যুগল কোণ হয় এই কারণে। তাহলে ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ বি ও সি কি কি তথ্য জানি? এ ও সমান ওসি, এ ও সমান ওসি, এটাই যে এখানে প্রমাণ করছি, আগেই প্রমাণ করে ফেলছি যেটা সেটা। এ বি সমান বিসি, এ বি সমান বিসি, এটার কারণ রম্বসের রম্বসের সকল বাহু সমান, সকল বাহু সমান। আরেকটা বাকি আছে, সেটা হলো বিও সমান বিও, মানে এই ত্রিভুজের মধ্যেও বিও আছে, ওই ত্রিভুজের মধ্যে বিও আছে, কারণ সাধারণ বাহু, সাধারণ বাহু, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে যেহেতু তিনটা বাহু সমান হয়ে গেল, তাহলে এই দুইটা ত্রিভুজ সর্বসম, এ ও বি সর্বসম ত্রিভুজ B O C. Side note, বাহু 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 উপপাদ্য, বাহু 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 উপপাদ্য। দেখো দুটি ত্রিভুজ সর্বসম হওয়ার সাথে সাথে আমি বলতে পারবো যে কোণ এ ও বি সমান কোণ বি ও সি, কারণ এই দুটো ত্রিভুজ তো আমি সর্বসম দেখিয়েছি, আর এই বাহু এই বাহু সমান হলে বিপরীত কোণ দুটো সমান লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং কোণ এ ও বি সমান কোণ বি ও সি। আচ্ছা খেয়াল করো তো, এ ও বি আর বি ও সি সমান, আবার এ ও বি আর বি ও সি এর যোগফল একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, আবার এ ও বি প্লাস বিওসি এই দুইটার যোগফল হচ্ছে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তোমরা এখানে নাইনটি ডিগ্রি লিখতে পারো, এটা নাইনটি ডিগ্রি লিখো, সমস্যা নেই। আমি এখানে একশো আশি ডিগ্রি দিয়ে করলাম। তাহলে দেখো তো একটার পরিবর্তে আরেকটা বসানো যায়, যেহেতু এই দুটো সমান, এ ও বি আর বিওসি সমান হওয়ার কারণে আমি ইচ্ছা করলে এ ও বি এর পরিবর্তে বিওসি বসাতে পারবো, বিওসি এর পরিবর্তে এ ও বি বসাতে পারবো, এটা যেটা মন চায় বসানো যাবে। তাহলে আমি এক কাজ করি, এ ও বি রেখে দিই, এই বিওসি এর পরিবর্তে আবার এ ও বি লিখে দিই, সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। সাইড নোট হিসাবে লিখে দিব যেহেতু এ ও বি সমান বিওসি, এ ও বি সমান বিওসি, তাহলে দুইটা এ ও বি সমান একশো আশি ডিগ্রি, শুধু এ ও বি উভয় পাশে দুই দিয়ে ভাগ করলে নাইনটি ডিগ্রি। তাহলে দেখো এটা যেমন নাইনটি ডিগ্রি প্রমাণ করলাম, অনুরূপভাবে অনুরূপভাবে প্রমাণ করা যায়, অনুরূপভাবে প্রমাণ করা যায় কোণ বিওসি সমান কোণ সিওডি সমান কোণ এওডি সমান নাইনটি ডিগ্রি।
সমান নাইনটি ডিগ্রি। বিষয়টা ভালো করে খেয়াল করো, আমি এটাকে নাইনটি ডিগ্রি প্রমাণ করছি, একইভাবে একইভাবে বাকি তিনটাকেও নাইনটি ডিগ্রি প্রমাণ করা যাবে। তাহলে আমি এখন লিখে দিতে পারি, সুতরাং কোণ এ ও বি সমান কোণ বিওসি সমান কোণ সিওডি সমান কোণ এওডি সমান হচ্ছে নাইনটি ডিগ্রি। এবার বাংলা কথাটা লিখে দিবা, সুতরাং রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে প্রমাণিত। আশা করি বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে আমরা আট দশমিক এক অনুশীলনীর সমস্যাগুলো সমাধান করব। আসসালামু আলাইকুম।